আসসালামু আলাইকুম, Abid Computer Academy তে আপনাদেরকে স্বাগতম। Adobe Photoshop seven point জিরোর আজকে নবম ক্লাসে আমরা দেখব ইরেজার টুলের ব্যবহার দেখব, গার্ডিয়ান টুলের ব্যবহার দেখব এবং আমরা ব্লারের ব্যবহার দেখব। এই তিনটা টুলের ব্যবহার আজকে আমরা দেখব। প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা একটা ছবি ওপেন করব। ছবি ওপেন করার পরে ধরুন আমি এই ছবিটাকে ওপেন করলাম। এখন যদি আমি এই ইরেজারের টুলে ক্লিক করি, ক্লিক করার পরে এখানে আমরা তিনটা টুল দেখতে পাই। একটা হচ্ছে eraser tool, background eraser tool, আর একটা হচ্ছে ম্যাজিক ইরেজার টুল। আমরা যদি ইরেজার টুলে ক্লিক করি, ক্লিক করার পরে যদি আমরা এই ব্যাকগ্রাউন্ডটাকে এভাবে যদি আমরা রিমুভ করতে, কোনো কিছু যদি রিমুভ করতে চাই, তাহলে এই যে এভাবে যদি আমরা একটু চুলটাকে একটু রিমুভ করতে চাই, রিমুভ করে নিতে পারবো। এখানে তিনটা টুল, তিনটা টুল যেটা সবচেয়ে আমরা দুইটা বেশি ব্যবহার করে থাকি সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড টুল এবং ম্যাজিক টুল। ব্যাকগ্রাউন্ড টুলটা হচ্ছে আপনি যদি আমরা কোনো একটা ছবির যদি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাই, এভাবে যদি আমরা সরাসরি চেঞ্জ করতে চাই, তাহলে দেখেন এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড ইরেজ হয়ে গেছে। এখন যদি আপনি এখানে যে কোনো একটা কালার অ্যাপ্লাই করতে পারবেন বা যে কোনো একটা কিছু অ্যাপ্লাই করতে পারবেন। আবার যদি আমি মাউসের রাইট বাটন ক্লিক করার পরে ম্যাজিক ইরেজার টুলে ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে যদি আপনি একটা ক্লিক করেন, এখানে একটা ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এখন যদি আমি আপনি এখান থেকে যদি কালার সেট করে যদি একটা কালার দিতে চান, এই জায়গায় আপনি কিন্তু কালার দিতে পারবেন। যদি আপনি ম্যাজিক ব্রাশে টুল করার পরে এখানে যদি একটা কালার দিতে চান, কালার দিতে পারবেন। তারপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে গার্ডিয়ান কালার। পাশেরটা যেটা, এটা হচ্ছে গার্ডিয়ান কালার। গার্ডিয়ান কালারটা হচ্ছে আপনি যদি একটা কালার, যেমন আমি এইটাকে একটা ভালো একটা কালার করতে চাই, যেমন এই গার্ডিয়ান গার্ডিয়ানে ক্লিক করার পর আমি যদি প্রথম ছবিটাতে যাই, এই গার্ডিয়ানে ক্লিক করার পর আমরা এই যে উপরের দিকে দেখেন এখানে কালার দেখতে পাই। আপনি এখান থেকে যে কোনো একটা কালার চুজ করবেন। চুজ করার পরে এই যে দেখেন একটা প্লাসের মতন আইকন আসছে, এটা বরাবর ধরে যদি এভাবে একটা টান দেন তাহলে দেখেন এখানে একটা সুন্দর একটা কালার অ্যাপ্লাই হয়ে গেছে। আবার যদি এই পাশে করে টান দেন তাহলে কিন্তু দেখেন একটা অ্যাপ্লাই কালার অ্যাপ্লাই হয়ে গেছে। আপনি যদি নতুন একটা পেজ নেন, ধরুন আমি একটা নতুন একটা এইটা পেজ নিলাম, এই পেজটাকে আমি যে কোনো একটা কালার করতে চাই। এখানে দেখেন অনেক কালার আছে, আপনি যে কোনো একটা কালার সিলেক্ট করে তারপরে যদি এই প্লাস আইকনটা মাউসে মাউসে চেপে ধরে যদি এভাবে টান দেন তাহলে দেখেন কালারটা কত সুন্দর করে অ্যাপ্লাই হয়ে গেছে। এটাই মূলত গার্ডিয়ান কালারের কাজ। আপনি গার্ডিয়ান কালারটা খুব সহজভাবেই যে কোনো একটা যদি থাম্বনেল তৈরি করেন বা কোনো একটা ডকুমেন্ট তৈরি করেন বা ডকুমেন্টে কোনো একটা কিছু ব্যবহার করতে চান বা ছবির ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে কিংবা ছবির একটা কালার কালার লাইটিংয়ের ক্ষেত্রে আপনি গার্ডিয়ান কালারটা ব্যবহার করতে পারেন। অনেক ক্ষেত্রেই গার্ডিয়ান কালার, যেমন লোগো আমরা যখন ব্যবহার করি, লোগোর ক্ষেত্রে আমরা গার্ডিয়ান কালার ব্যবহার করে থাকি। তারপরে আমরা নিচের যে অপশনটা দেখবো সেটা হচ্ছে ব্লার। এটা দেখেন Blur Toll. ব্লার টুলের মধ্যে তিনটা টুল ব্যবহার করতে ব্যবহার করা যায়। ব্লার বলতে তো আপনারা সহজেই বুঝে গেছেন ব্লার কাকে বলে। যেমন ব্লার কোনটা, যেমন আমি একটা যদি ছবি ওপেন করি, ধরুন আমার এই ছবিটাই, এই ছবিটাকে যদি আমি ব্লার করতে চাই, আমার ব্যাকগ্রাউন্ডটা যদি আপনি ব্লার করতে চান, ব্লারে ক্লিক করার পর যদি আপনি এভাবে অ্যাপ্লাই করেন, এভাবে অ্যাপ্লাই করেন ব্লারে, তাহলে কিন্তু এটা দেখেন ছবিটা কিন্তু ব্লার হয়ে যাচ্ছে।
তো অবশ্যই আপনারা এটার উপরে এই যে স্ট্রং এখানে আপনারা কমায় বাড়ায় নিতে পারবেন। হুম, দেখেন এটা কিন্তু আমি ব্লার করতে পারছি। আপনারা ব্যাকগ্রাউন্ড ব্লার করার ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন। তো আজকে Tutorial টি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো Tutorial এ। পরবর্তী Tutorial এ আমরা আরও বিস্তারিত টুল নিয়ে আলোচনা করব। তো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।